নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব শুয়োরের মাংস। কী করে রান্না করি প্রথম থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর ভালো লেগে থাকলে like, share, subscribe করে পাশে থাকবেন। এদিকে শুয়োরের মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা আলু ছোটো করে কেটে নিয়েছি। এদিকে পাপ্পা অর্ধেকটা ছোটো করে কেটে নিয়েছি। পেঁয়াজ চারটা কুচি করে নিয়েছি। এই রসুন ছেঁচে নিয়েছি, আদা ছেঁচে নিয়েছি, নিয়েছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, দিয়েছি আদা কুচি দিয়ে লবণ দেব। এদিকে টমেটো কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কড়াইয়ে সরষের তেল, পরিমাণ মাপে সরষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন। এদিকে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দেব মশলা জল, দিয়ে সুন্দর করে গুলে দিতেছি। এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে গা, দিয়ে দিচ্ছি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো কুচি করা টমেটোটি, দিয়ে একটু কষায় নেব। এদিকে মশলা কষে গেছে, দিয়ে দেবো মাংস, দিয়ে ভালো করে কষায় নেব। দিয়ে দেবো আলু পাপ্পা। ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, দিয়ে দেবো ঢাকনা। তুলে নেব 3 মিনিট পর। তুলে নিয়ে ভালো করে আবার লাড়া দিয়ে দেবো। দিয়ে দেবো ঢাকনা। এই ঢাকনা তুলে নিয়েছি, তুলে নিয়ে আবার করে কষায় নেব। মাংস থেকে তেল ছাড়া দিয়েছে, এদিকে মাংস কষানো হয়ে গেছে। দিয়ে দেবো এখন রাঁধুনি গরম মশলা।
এদিকে মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এদিকে মশলা মেশানো হয়ে গেছে গা, নামায় নিচ্ছি। মাংসের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।